হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি ঢাকা মিরপুরে ভেলপুরি খাওয়ার জন্য। দেখেন এখানে একটি ছোট্ট বাচ্চাকে দেখলাম, সে ভেলপুরি আমাকে চেয়েছিল, আর এইদিকে মামা ভেলপুরি বানিয়ে দিচ্ছে। সে প্রথমে শসা কেটে নিচ্ছেন, শসা কুচি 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 করে খুব তাড়াতাড়ি করে সুন্দরভাবে কাটতেছেন। যাই হোক, শসা কাটা দেখে মনে হচ্ছে যে সে অনেক অভিজ্ঞ একজন ব্যক্তি, খুব সুন্দর করে শসা কাটতেছে। যাই হোক, কাটা দেখতেছি কি অবস্থা, কাটতে কাটতে কি অবস্থা দেখা যাচ্ছে, দেখা যায় খুব সুন্দর করে একটা শসা কেটে ফেললেন। যাই হোক, তারপরে কি করতেছে, আ আ আ গুন্নি মাখাচ্ছে মামা, খুব সুন্দর করে গুন্নি মাখিয়ে দিচ্ছে। তারপরে দিল কি একটু Bombay chilli, Bombay chilli, Bombay chilli, হ্যাঁ লাল টকটকে একটা বোম্বাই চিলি দিল। তারপরে একটি ঘুরনি নিল, নিয়ে কি করতেছে, খুব সুন্দর করে সালাদ দিয়ে মিক্স করতেছে। মিক্স করতে করতে কি অবস্থা দেখি। যাই হোক, মামা খুব সুন্দর করে এটা মিক্স করে দিচ্ছে। তারপরে কি প্লেট নিল, আহা, তারপরে কি বেলপুরি তাড়াতাড়ি দিয়ে দিল। খুব সুন্দর, খুব সুন্দর বেলপুরি। বেলপুরি বানাচ্ছে, বেলাচ্ছে, বানাচ্ছে তো বানাচ্ছে, আরে দিয়ে দিল সালাদ। সালাদের পরে কি দিবে দেখা যাচ্ছে, ও একটু টক দিয়ে দিলেন। দেখো একটু টক দেওয়ার পরে বেলপুরি রেডি। এবার মামাকে দিয়ে দিলাম, ছোট্ট মামাকে এই বেলপুরিটা, সে বেলপুরি দিয়ে নিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর করে খাচ্ছে। খাওয়ার পরে মামা আবার কি করতেছে, ও রে লাল মরিচ দিয়ে তারপরে গুন্ড মাখাচ্ছে। এবারে দিয়ে দিল লেবু। আহ আহ সুন্দর, এটা হচ্ছে লেবু, লেবু দিয়ে গুন্ডি মিক্স করে আবারও বেলপুরি বানাচ্ছে। বেলপুরি বানাইতে বানাইতে কি অবস্থা দেখি, আহ খুব সুন্দর করে তাড়াতাড়ি করে বেলপুরি বানাচ্ছে। বেলপুরি খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, তবে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বেলপুরিটা কখন কোন সময় কোন জায়গায় থেকে সবচেয়ে ভালো বেলপুরি পাওয়া যায় সেটা জানাবেন। হ্যাঁ, বেলপুরি নিলাম। বেলপুরির এক প্লেটের মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। 20 টাকায় বেলপুরি বানিয়ে দিয়েছেন আমাকে। আর আশেপাশে অনেক লোকই আসছে বেলপুরি খাওয়ার জন্যে। এটা হচ্ছে ঢাকা মিরপুর নাম্বার মুক্ত বাংলার পিছনে। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিও দেখতে কেমন লাগে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আর সবার ভালো লাগলে আমার এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।